নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষা নিকেতন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমরা আলোচনা করবো দ্বাদশ শ্রেণীর ইংরেজি বিষয়ের project Indianization of the writing of some English writer, ঠিক আছে? অর্থাৎ কিছু ইংরেজি লেখকের লেখা ভারতীয়করণ করা হয়েছে, সেই প্রজেক্ট সম্পর্কে আমরা আলোচনা করব। যেমন the selfish giant, ঠিক আছে? আমরা এই প্রজেক্টের মাধ্যমে the selfish giant পাঠ্যটি আলোচনা করব, ঠিক আছে? তাহলে তোমরা প্রথম পেজে এরকম করে বড়োভাবে তোমরা লিখে নেবে Indianization of the writing of some English writer, ঠিক আছে? তারপর বড় করে the selfish giant লিখে নেবে। তারপরের পেজে কি লিখে নেবে আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। তারপরে তোমরা লিখবে টেবিল অফ কন্টেন্ট, ঠিক আছে? অর্থাৎ সূচিপত্র। তোমরা সূচিপত্র কী কী লিখবে তোমরা ভালো করে দেখে লিখে নাও, তোমরা বড় করে লিখবে কিন্তু যে টেবিল অফ কন্টেন্ট, ঠিক আছে? তারপরে তোমরা লিখবে এক নম্বর পয়েন্টে ইন্ট্রোডাকশান, তারপর মেথড অ্যান্ড টেকনিক্স, তারপরে রয়েছে আউটপুট অফ the project, তারপর রয়েছে কনক্লুশন, তারপর রয়েছে রেফারেন্স, ঠিক আছে? এরকমভাবে তোমরা পাঁচটি পয়েন্ট লিখে নেবে রেফারেন্স, ঠিক আছে? তোমরা টেবিল অফ কন্টেন্ট লিখে নেওয়ার পর তারপরে পরের পেজে কী লিখবে তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা ভালো করে লিখে নাও। আমি পেজটি ধীরে ধীরে উপরের দিকে স্ক্রল করছি। তারপরে তোমরা ফার্স্ট পেজে এক নম্বর দিয়ে বড় করে পয়েন্ট করবে ইন্ট্রোডাকশান, ঠিক আছে? ফার্স্ট পয়েন্ট হবে আমাদের ইন্ট্রোডাকশান। ইন্ট্রোডাকশানের পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ one point one project in our syllabus, ঠিক আছে? তারপর আবার তোমরা ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে project in our syllabus point করবে। তারপর যা লেখা রয়েছে তোমাদের আর বলছি না, তোমরা দেখে দেখে ভালো করে লিখে নাও, এরকম পয়েন্ট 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 করে লিখবে তোমরা, ঠিক আছে? তোমরা ভালো করে দেখে লিখে নাও। আমি খুব ধীরে ধীরে পেজটি উপরের দিকে স্ক্রল করছি। ওয়ান পয়েন্ট ওয়ানের পয়েন্টটা লিখে নেওয়ার পর তারপরে পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট টু অবজেক্টিভ, ঠিক আছে? তোমরা ধীরে ধীরে ভালো করে লিখে নাও। পরের পয়েন্ট করলে তোমরা ওয়ান পয়েন্ট টু অবজেক্টিভ, তারপরে পয়েন্ট করবে তোমরা ওয়ান পয়েন্ট থ্রি রিসোর্স, ঠিক আছে? এরকমভাবে তোমরা পয়েন্ট করে নাও ভালো করে। যা লেখা রয়েছে তোমরা দেখে দেখে ভালো করে লিখে নাও, পেজটি স্টপ করে তোমরা লিখতে পারো। তারপরে পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ one point four guiding principles, ঠিক আছে? তোমরা এইভাবে দেখে দেখে লিখে নাও। পেজটি আস্তে আস্তে উপরের দিকে স্ক্রল করছি, তোমরা ভালো করে দেখে লিখে নাও। কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে পয়েন্ট করবে তোমরা ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে? লিমিটেশন, যা লেখা রয়েছে তোমরা এখান থেকে দেখে ভালো করে লিখে নাও। রোমান হরফে এক দুই তিন চার করে দেওয়া রয়েছে পয়েন্টগুলি, তোমরা এইভাবে লিখে নাও। তোমরা দেখতে পাচ্ছ এখানে ইন্ট্রোডাকশন শেষ হলো এবং তারপরে পয়েন্ট দু নম্বর পয়েন্ট আসছে মেথড অ্যান্ড টেকনিক্স, ঠিক আছে? পরের পয়েন্ট তোমরা দুই নম্বর পয়েন্ট করবে মেথডস অ্যান্ড টেকনিক্স। তারপরে তোমরা টু পয়েন্ট ওয়ান দিয়ে ইন্ট্রোডাকশান আবার লিখবে, ঠিক আছে? মেথড অ্যান্ড টেকনিকের ইন্ট্রোডাকশান যা লেখা রয়েছে তোমরা এরকম করে দেখে দেখে ভালো করে লিখে নাও। তারপরে তোমরা দেখতে পাচ্ছ two point two first day, এরকম first day second day third day করে অনেক কিছু পয়েন্ট চলবে, ঠিক আছে? আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে লিখে নাও।
Two point two first day, তারপরে তোমরা দেখতে পাচ্ছ two point three second day, ঠিক আছে? এইভাবে দেখে দেখে তোমরা ভালো করে লিখে নাও। তারপরে তোমরা দেখতে পাচ্ছ two point four third day. আমি খুব ধীরে ধীরে পেজটির উপরের দিকে স্ক্রল করছি, তোমরা ভালো করে দেখে লিখে নিও। তারপরে তোমরা দেখতে পাচ্ছ two point five fourth day, তারপরে তোমরা দেখবে two point six fifth day, তারপরে তোমরা দেখতে পাচ্ছ two point seven six day, তারপরে তোমরা দেখতে পাচ্ছ two point eight seven day, তারপর এইট ডে, ঠিক আছে? এরকম নাইন ডে, টেন ডে, এত দূর অবধি তোমাদের লিখবে, ঠিক আছে? এত দূর অবধি তোমরা ভালো করে দেখে দেখে লিখে নিলে। তারপরে কী লিখবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমরা তিন নম্বর দিয়ে পয়েন্ট করবে বড় করে আউটপুট অফ the project, ঠিক আছে? তারপরে তোমরা আউটপুট অফ the project বড় করে লিখে নেবে, আউটপুট অফ the project, ঠিক আছে? এখানে যা লেখা রয়েছে তোমরা ভালো করে দেখে লিখে নাও, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা আস্তে আস্তে লিখে নিও। যা লেখা রয়েছে যেরকমভাবে রয়েছে তোমরা ঠিক সেরকমভাবে আস্তে আস্তে লিখে নাও। আমি খুব ধীরে ধীরে তোমাদের পেজটি দেখিয়ে দিচ্ছি। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো এইদিকে একটি রো রয়েছে, এইদিকে একটি রো রয়েছে। তোমরা প্রত্যেকে জানো এই পেজের এই রো শেষ হবে, তারপরে কিন্তু এই রো শুরু হয়, ঠিক আছে? তোমরা ভালো মতনই জানো, সেভাবে তোমরা ভালো করে দেখে দেখে লিখে নিও। উপরে চলে যাবে, ঠিক আছে? এই রোয়ের উপরে যা লেখা রয়েছে সেখান থেকে আবার তোমরা এরপরে লেখা শুরু করবে, বুঝতে পারলে? তারপরে তোমরা লিখে নাও, আমি আস্তে আস্তে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমরা কিন্তু এই রো শুরু করবে, ঠিক আছে? তারপর এই রো এর পর আবার তোমরা এই রোটা, বাঁদিকের রোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ডান দিকের রোটা আবার লিখে নেবে তার নিচে। এখানে যেহেতু সাইড সাইড করে লেখা রয়েছে। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ে প্রজেক্ট আপলোড করা হয় ও সাজেশন দেওয়া হয়, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই পেজ, এই লাইনের এই রো শেষ হচ্ছে, ঠিক আছে? তারপরে কিন্তু তোমরা এই রোর উপর থেকে লিখতে লাগবে এরপরে, ঠিক আছে?
প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের বলে দিই, তোমাদের যদি এই প্রজেক্টের পিডিএফ বা ফটোকপি দরকার হয় তো নিচে ডেসক্রিপশন বক্সে দেখো সংস্কৃত শিক্ষা নিকেতন ফেসবুক পেজ বা অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে টেক্সট করতে পারো, অবশ্যই দিয়ে দেওয়া হবে। নিচে ডেসক্রিপশন বক্সে সংস্কৃত শিক্ষা নিকেতন ফেসবুক পেজ বা অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে টেক্সট করো, এই প্রজেক্টের পিডিএফ বা ফটোকপি দিয়ে দেওয়া হবে। তোমরা যা লেখা রয়েছে দেখতে পাচ্ছ, এভাবে দেখে দেখে তোমরা ভালো করে লিখে নাও। কারো কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়াও যদি তোমাদের অন্যান্য সাবজেক্টের প্রজেক্ট দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানিও, আপলোড করা হবে। ঠিক আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এতদূর পর্যন্ত আউটপুট অফ the project. ঠিক আছে, এই যে এতদূর পর্যন্ত তোমরা আউটপুট অফ the project লিখে নিলে এবং তারপরে পয়েন্ট করলে তোমরা বড় করে চার নম্বর পয়েন্ট, ঠিক আছে, কনক্লুশন, তারপরে পয়েন্ট তোমরা বড় করে করে নিলে, দেখে দেখে লিখে নিলে। তারপর ফোর পয়েন্ট ওয়ান দিয়ে যা লেখা রয়েছে প্রেজেন্ট ভ্যালু, এরকমভাবে তোমরা লিখে নিলে এবং রোমান হরফে ওয়ান টু থ্রি ফোর করে দিয়ে দিলে তোমরা। ঠিক আছে, এইভাবে তোমরা আস্তে আস্তে লিখে নাও। আমি খুব ধীরে ধীরে পেজটি তোমাদের দেখিয়ে দেবো। যা লেখা রয়েছে এরকমভাবে তোমরা ভালো করে লিখে নাও। আমি খুব ধীরে ধীরে পেজটি উপরের দিকে স্ক্রল করছি। আমরা প্রজেক্টে প্রায় শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি, তোমরা বুঝতেই পারছো। তারপরে তোমরা দেখতে পাচ্ছ four point two future prospect, ঠিক আছে, অফ the script, এভাবে তোমরা লিখে নাও। এবার আমরা দেখতে পাচ্ছি লাস্ট পয়েন্ট রেফারেন্স। হ্যাঁ, লাস্ট পয়েন্ট রেফারেন্স তোমরা দেখতে পাচ্ছ, রেফারেন্সটা তোমরা এখান থেকে দেখে লিখে নাও। রেফারেন্সের পেজটা তোমরা দেখতে পাচ্ছ এই প্রজেক্টটি কোথা থেকে কালেক্ট করা হয়েছে সেগুলো লেখা রয়েছে। ঠিক আছে, এগুলো তোমরা ভালো করে দেখে দেখে লিখে নাও। প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের the selfish জায়েন্টের উপরে প্রজেক্ট। আমি তোমাদের এই পেজটি আরেকবার ধীরে ধীরে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখেও লিখে নিতে পারো। এই ছিল তোমাদের দ্বাদশ শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রজেক্ট the selfish giant. প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের একটু বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট আপলোড করা হয় ও সাজেশন দেওয়া হয়। নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে বা ভিডিও প্লেলিস্টটিকেও তোমরা দেখতে পারো। তোমাদের যদি কোনো বিষয়ের প্রজেক্ট দরকার হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম আমরা আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই প্রজেক্টটি ফটোকপি দরকার হলে আমাদের ফেসবুক পেজে অবশ্যই টেক্সট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।